আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে ক্লাস 7-এর ইংলিশ সিলেবাস অর্থাৎ 2024 সালের যে নতুন সিলেবাসটা দেওয়া হয়েছে এবং যে নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে সেটা আজকে আমি দেখাবো। ক্লাস 7-এর স্টুডেন্টের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আশা করি তোমরা এখান থেকে অবশ্যই উপকৃত হবে। সাবজেক্ট ইংলিশ ক্লাস 7। আমরা দেখব যে তোমাদের জন্য যে সিলেবাস দেওয়া হয়েছে সেই সিলেবাসটা কি। Syllabus for annual examination 2024। আমরা দেখব এক্সপিরিয়েন্স, এখানে অনেকগুলো এক্সপিরিয়েন্স দেওয়া আছে। নাম্বার 8 হিরোজ অফ বেঙ্গল, এখান থেকে আমরা পড়ব 76 to 83 page, অর্থাৎ আমাদেরকে এক্সপিরিয়েন্সের জন্য 76 থেকে 83 পৃষ্ঠা পড়তে হবে। এরপর এক্সপিরিয়েন্স হচ্ছে 12 বা 12, সুভাষ প্রমিস, এখান থেকে আমরা পড়বো হচ্ছে 113 পৃষ্ঠা থেকে 125 পৃষ্ঠা, অর্থাৎ আমার যে ইংলিশ টেক্সট বইটা আছে সেই বইয়ের 113 থেকে 125 পৃষ্ঠা পড়বো। এক্সপিরিয়েন্স 13 থেকে পড়বো হচ্ছে আমরা 126 থেকে 134 পৃষ্ঠা। এক্সপিরিয়েন্স যে 14 বা 14-র জন্য আমরা পড়বো হচ্ছে 135 থেকে 148 পৃষ্ঠা। এরপর হচ্ছে এক্সপিরিয়েন্স 15, এখান থেকে আমরা পড়বো হচ্ছে 149 থেকে 154 পৃষ্ঠা। এক্সপিরিয়েন্স 16 বা 16-র জন্য আমরা পড়বো 155 থেকে 168 পৃষ্ঠা। এখানে অনেকগুলো এক্সপিরিয়েন্স দেওয়া আছে, এগুলো আমাদেরকে পড়তে হবে। এরপর আমরা দেখব যে অ্যাসেসমেন্ট ফরম্যাট। অ্যাসেসমেন্ট ফরম্যাটটা হবে দুই ধরনের, একটা কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট ফরম্যাট, এখানে থাকবে 30% মার্ক, আর একটা থাকবে সামাটিভ, সেখানে থাকবে হচ্ছে 70% মার্ক। কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টের টাস্ক কি টাইপের হবে এবং মার্ক ডিস্ট্রিবিউশন কত হবে আমরা দেখে নিই। কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টের মার্ক থাকবে হচ্ছে আমাদের 30, টোটাল মার্ক থাকবে হচ্ছে 30। 10 মার্কের জন্য থাকবে হোমওয়ার্ক, অর্থাৎ হোমওয়ার্ক থাকবে এখানে 10 মার্কস। এবার থাকবে ক্লাস ওয়ার্ক, এখানে ইন্ডিভিজুয়াল আর গ্রুপ ওয়ার্ক থাকতে পারে। এই বিষয়ের উপরে আমরা দেখে নেব বিষয়টা 10 মার্কসের। এরপর হচ্ছে প্রজেক্ট ওয়ার্ক, অর্থাৎ অ্যাসাইনমেন্ট টাইপের ওয়ার্ক থাকতে পারে, সেখানে থাকবে 10 মার্কস। টোটালি হবে আমাদের 30 মার্কস। এরপর আমরা দেখব summative assessment, task types and marks distribution, অর্থাৎ এখানে দেখবো যে সামাটিভ অ্যাসেসমেন্ট এই পরীক্ষার ধরনটা হচ্ছে রিটেন এবং ফুল মার্কস 100, টাইমস হবে 3 আওয়ার্স। আমরা দেখবো যে এখানে রিডিং 30 মার্কস থাকবে, অর্থাৎ রিডিং প্যাসেজ থাকবে। Item will be set from two unseen passage, অর্থাৎ রিডিংয়ের জন্য দুটো প্যাসেজ থাকবে আনসিন প্যাসেজ। এখানে থাকবে MCQ 5 marks, এবার শর্ট আনসার কোশ্চেন থাকবে 10 মার্কস, ট্রু ফলস থাকবে, ট্রু ফলস থাকবে 5টা, এখানে থাকবে হচ্ছে 10 মার্কস। এরপর ম্যাচিং থাকবে 5 মার্কসের জন্য। দেন আমরা দেখব যে অ্যাপ্রিসিয়েটিং পয়েমস 10 মার্কস, অর্থাৎ এখানে একটা কবিতা দেওয়া থাকবে, সেই কবিতা থেকে শর্ট আনসার কোশ্চেন থাকবে 10 মার্কসের, অর্থাৎ 5টা প্রশ্ন থাকবে একটা কবিতা থেকে, আমরা উত্তর দেবো 10 মার্কস পাবো। ওকে, সো এরপর দেখবো আমাদের গ্রামার, অর্থাৎ গ্রামার আইটেম থাকবে 30 মার্কসের। গ্রামার আইটেমগুলো কি কি এখানে আছে যে gap fillings with right forms of verbs 5 marks, identifying and using tense, অর্থাৎ টেন্স আমাদেরকে গুরুত্ব সহকারে শিখতে হবে 10 marks, এরপর হচ্ছে গ্যাপ ফিলিংস উইথ প্রিপোজিশনস, প্রিপোজিশন থেকে প্রিপোজিশন পড়তে হবে, এখানে আমাদের থাকবে হচ্ছে 5 মার্কস। এরপর কানেক্টিং সেন্টেন্স উইথ কনজাংশনস, আমাদের কনজাংশনস পড়তে হবে, এখানে থাকবে 5 marks. Changing voice of 5 sentences in a given passage, একটা প্যাসেজ থাকবে হচ্ছে যে চেঞ্জিং ভয়েস থাকবে 5টা, এখান থেকে আমরা 5 মার্কস পাবো। সো এই হচ্ছে আমাদের grammar item. Then writing item থাকবে, রাইটিং আইটেম থাকবে হচ্ছে 35 মার্কস, এখানে থাকবে হচ্ছে ইনফর্মাল লেটার্স, দেন থাকবে writing formal letters and writing conversations, অর্থাৎ এখানে আমাদের লেটার থাকবে ইনফর্মাল লেটার্স এবং ফর্মাল লেটার্স, আর থাকবে হচ্ছে কনভারসেশন অর ডায়লগ, প্রত্যেকটাই হচ্ছে 10 মার্কস করে। এই হচ্ছে আমাদের টোটাল এখানে রাইটিং থেকে 30 মার্কস। সো আমরা দেখলাম যে টোটাল আমাদের 100 মার্কসের হচ্ছে সামাটিভ অ্যাসেসমেন্ট হবে। ওকে, আমরা একটা স্যাম্পল কোশ্চেন দেখব যে অ্যানুয়াল সামাটিভ অ্যাসেসমেন্ট আমরা দেখব স্যাম্পল কোশ্চেন্স ক্লাস 6-এর জন্য। 3 ঘন্টা পরীক্ষা হবে, টোটাল মার্কস থাকবে 100। ওকে, পার্ট এতে থাকবে রিডিং, অর্থাৎ প্যাসেজ থাকবে, এই প্যাসেজ থেকে আমাদের এমসিকিউ প্রশ্ন উত্তর দিতে হবে। এমসিকিউ পরে থাকবে হচ্ছে write answer to the following questions, অর্থাৎ 5টা প্রশ্ন থাকবে, আনসার করতে হবে 10 মার্কসের জন্য। দেন থাকবে হচ্ছে আমাদের নেক্সট একটা প্যাসেজ থাকবে, সেই প্যাসেজ থেকে আবার ট্রু ফলস এই ধরনের প্রশ্ন থাকবে, ট্রু ফলস আনসার করতে হবে এবং একটা টেবিল দেওয়া থাকবে, সেই টেবিল আনসার করতে হবে। পার্ট বিতে থাকবে হচ্ছে পয়েম, এখান থেকে 5টা প্রশ্ন সেট করা হবে, সেই 5টা প্রশ্ন উত্তর দিলে আমরা 10 মার্কের পেয়ে যাব, অর্থাৎ 10 মার্কস পাবো এখান থেকে আমরা। এরপর হচ্ছে পার্ট সি গ্রামার পার্ট থাকবে। এই যে গ্রামার পার্ট, অর্থাৎ রাইট ফর্ম অফ the verb থেকে এরকম 10টা শূন্যস্থান থাকবে। শূন্যস্থান এখানে মজার বিষয় হচ্ছে যে যেই আনসারটা হবে সেটা কি ব্র্যাকেটে দেওয়া থাকবে, সেটাকে চেঞ্জ করে আমাদেরকে লিখতে হবে। চেঞ্জ করা লাগতে পারে, নাও লাগতে পারে, সেটা নিয়মের উপর ডিপেন্ড করবে। পরের প্রশ্ন হচ্ছে টেন্স থেকে থাকবে, এরকম টেন্স, অর্থাৎ এই যে এতে যে প্রশ্ন দেওয়া আছে এটা কোন টেন্সে হবে সেইটা এখানে টেন্সের নাম লিখে নতুন একটা বাক্য এই পাশে আমাদের লিখতে হবে। ওকে, এটা নিয়ে একটা ভিডিও করব, তোমরা দেখে নেবে। সো এরপর হচ্ছে read the following passage and fill in gaps with appropriate preposition, অর্থাৎ প্রিপোজিশন থাকবে এখানে 5টা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দিয়ে এটা আমাদের পূরণ করতে হবে, আমরা 5 মার্কস পেয়ে যাব। দেন হচ্ছে কনজাংশন থাকবে, দেওয়া থাকবে এরকম করে and, but, because, or, as well as এরকম থাকবে, এগুলো দিয়ে আমরা দুটা বাক্যকে জয়েন করব। ওকে, এরপর আমরা ভিডিও দেবো, তোমরা অবশ্যই এগুলো দেখে নেবে। Read the text and change the underline parts of the passive forms, passive forms থাকবে, অর্থাৎ এই ধরনের গ্রামার থাকবে। ওকে, দেন হচ্ছে পার্ট ডিতে থাকবে রাইটিং পার্ট, সেই রাইটিং পার্টগুলো হচ্ছে এগুলো আমরা আগে জানছি, তোমরা একটু দেখে নাও। সো সবাইকে আমার পরবর্তী ভিডিও দেখার জন্য স্বাগতম জানাচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।